আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। সুপ্রিয় খামারি ও ভাই বোনেরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাই ব্যাপারী, আমার বাড়ি মাদারীপুর সদর, কালকাপুর ইউনিয়ন। আমি মূলত একজন টাইগার মুরগির খামারি। আজকাল ইউটিউব খুললেই দেখতে পাই অনেকেই ভালো মনের টাইগার মুরগির বাচ্চা, অনেকেই ভালো বাচ্চা দিব বলে নিম্নমানের বাচ্চা দিয়ে থাকে। তাই আমি টাইগার মুরগির খামার করার পূর্বে সরজমিনে ও ইউটিউবে এর বিভিন্ন ভিডিও দেখে খামার পর্যবেক্ষণ করে অরিজিনাল ভালো মানের বাচ্চা এনে সঠিকভাবে ভ্যাকসিন করে আদর্শ খাবার খাইয়ে টাইগার মুরগির খামারটি করেছি। ইনশাআল্লাহ আমার খামারে আমার মুরগিতে এখন ডিম পারে। এখন আমি একটা ইনকিউবেটর কেনার জন্য এই ঢাকা আসছি বাপ্পি ভাইয়ের এই কারখানায়। আমি এই 300 ডিমের মেশিনটা ইনশাআল্লাহ আমি নিব। আমি তো অর্ডার করে গেছি, আমার কোরিয়ান সার্ভিসে পাঠাই দিব মাদারীপুর, পরে আমারটা আমি নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি ইনকিউবেটর ভিডিওতে যেরকম বাপ্পি ভাইয়ের ওই অনলাইনে দেখছি, এখানেও মাশাআল্লাহ এরকমই আছে। ইনশাআল্লাহ আমি এই ইনকিউবেটরের জন্য অর্ডার করে গেছি, আমার 2 দিনের মধ্যে এরা কোরিয়ান সার্ভিসে পাঠাই দিব। আমি ইউটিউবে অনেক ইনকিউবেটর দেখছি, তবে এই বাপ্পি ভাইয়ের ইনকিউবেটর আমার মনের তন পছন্দ হয়েছে। একজন পুরানি প্রতিষ্ঠানের গ্যারান্টি দিয়ে দিব, নষ্ট হইলে সারিয়ে দিব, এই 1 বছরের গ্যারান্টি আছে। এই জন্য আমার বিভিন্ন জায়গায় আমি দেখা আমার এই জায়গায় পছন্দ হয়েছে, এই জন্য আমি ঢাকা আইয়া এদেরকে অর্ডার করে দিই। আজকে আমি নিজে আইয়া সরজমিনে তার প্রতিষ্ঠানের মধ্যে দেখা আমি একটা অর্ডার করে গেছি, ইনশাল্লাহ আমার 2 দিনের মধ্যে দিয়ে দিব। তাই আজকে আমি এসেছি 306 ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করিতে, যার মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে মাসে 5 বারে 510টি মুরগির ডিম ফুটানো যাইবে। আমি যদি এই ইনকিউবেটর কোয়েল করে থাকি, এককালীন 891টি ডিম ঢুকিবে, সারা মাসে 1782টি ডিম ফুটানো যাইবে। কারো যদি সুস্থ সবল মানসম্মত টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার নাম্বার 01745009272। আমি আবারও বলছি, আমার নাম্বারটি 01745009272। আমার খামারের ঠিকানা হয়েছে মাদারীপুর, কালিকাপুর ইউনিয়ন, হোসনাবাদ গ্রাম।
সবাই আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।